যে বাসে করে ডাক্তারদের নিয়ে যাওয়া হবে সেই বাস ইতিমধ্যে রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। সেই বাসে করে চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবেন। শিবাশিস, আর মাত্র 24 মিনিটের অপেক্ষা, তাই তো সন্ধ্যে 6টায় মুখ্যমন্ত্রী বৈঠকে বসতে চেয়েছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে। কি খবর এই মুহূর্তে?
একদমই তাই পাপিয়া, এই মুহূর্তে কিন্তু আর 24 মিনিট বাকি রয়েছে বৈঠক শুরু হওয়ার জন্য। সেক্ষেত্রে সল্টলেক থেকে যেতে কিছুটা সময় লাগবে। আমরা সেক্টর 5-এর এই মোড়ে দাঁড়িয়ে রয়েছি, ডান দিক ঘুরলেই স্বাস্থ্য ভবন, সেখানে ধর্ণা চলছে। ওখান থেকে বেরিয়ে এই যে বাস, সেই বাসেই কিন্তু কালীঘাট যাওয়ার কথা। এবং সামনে প্রতীক রায়কে বলবো সামনের ছবিটা দেখাতে, বিধাননগর সিটি পুলিশের পাইলট কার, তাও কিন্তু রেডি করে দেওয়া হয়েছে। এই পাইলট কার কিন্তু পাইলট করবে এবং পিছনে যে বাস, সেই বাসে করে যাবেন জুনিয়র ডাক্তাররা। আমি একবার কথা বলার চেষ্টা করব যারা বাসের দায়িত্বে এসেছেন। ডাক্তাররা এই বাসে যাবেন?
হ্যাঁ, এই বাসে যাবে।
বাস কখন বাস আসতে বলা হয়েছে?
বাস আসতে বলা হয়েছে 5 মিনিট আগে। 5 মিনিট।
কিছুক্ষণ আগে বলা হয়েছে।
হ্যাঁ।
কোথায় যেতে হবে কিছু বলেছে?
কালীঘাট।
কালীঘাট যাবে। কালীঘাট যাওয়ার জন্য জুনিয়র ডাক্তাররা এই বাস আনিয়েছেন এবং সেই বাস কিন্তু তা আমরা দেখতে পাচ্ছি যে একদম যে বিধাননগর সিটি পুলিশের গাড়ি, সেই গাড়িও তৈরি রাখা হয়েছে। আর কি কয়েক মিনিটের মধ্যে জুনিয়র ডাক্তাররা রওনা দেবেন গন্তব্য কালীঘাট এবং এই সেই বাস প্রস্তুত রয়েছে। কয়েক মিনিটের মধ্যে তারা রওনা দেবেন কালীঘাটে। মুখ্যমন্ত্রীর বাসভবনে তারা বৈঠক করবেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে যেমনটা বলে গিয়েছেন যে দিদি হিসেবে কথা বলতে এসেছি, এবং সেভাবেই কিন্তু তার বাসভবনে বৈঠক করতে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলির মধ্যে কতটা কি মানা হয় সরকারের পক্ষ থেকে, সেদিকে সংশ্লিষ্ট মহল সকলেই তাকিয়ে রয়েছেন। কিন্তু আপাতত বৈঠক হচ্ছে এবং তার জন্য প্রস্তুত জুনিয়র ডাক্তাররা। পাপিয়া,
একদমই শিবাশিস, আমরা দেখতে পাচ্ছি, কারণ ছবিটাই বলে দিচ্ছে যে জুনিয়র ডাক্তারদের যে নিয়ে যাবে যে বাস, 5 মিনিট আগে বলা হয়েছে, সেই বাস ইতিমধ্যেই হাজির হয়েছে। পাইলট কারও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর বাসভবনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটা বোঝা গেল। এবার জুনিয়র ডাক্তাররা কোন কোন শর্ত, যে যে দাবি তারা রেখেছিলেন 5 দফা দাবিতে, সেই বৈঠক হবে। স্বচ্ছতার কথা বারবার বলেছেন, 15 জন নয় 30 জনের চিকিৎসক তারা যেতে চান, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চান। সেই বিষয়ে কি ঠিক হয় আমাদের একদম নজর রয়েছে সেদিকে। আপনাদের জানাবো আজকে সন্ধ্যে 6টায় সেই বৈঠক হতে চলেছে, অর্থাৎ আর 20 মিনিট বাকি। সন্ধ্যে 6টায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক জুনিয়র চিকিৎসকদের সঙ্গে।
এটা তো মুখ্যমন্ত্রী একেবারে তিনি অভিভাবকের মতো আচরণ করছেন। অভিভাবকের মতো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জুনিয়র ডক্টরদের ধর্নায় তিনি নিজে গেছেন, তিনি তার বক্তব্য জানিয়ে দিয়ে এসছেন, অনুরোধ করেছেন কাজে ফেরার। তারপরে জুনিয়র ডক্টররা আবার তার সঙ্গে বৈঠক চেয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সন্ধ্যা 6টায় কালীঘাটে তার বাসভবন লাগোয়া অফিসে তাদের সঙ্গে বৈঠকের সম্মতি দিয়েছেন এবং সেই মতো বার্তাও চলে গেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের যে সদিচ্ছা এই জটটার সমাধানের জন্য, এখানে কোনো চেষ্টায় মুখ্যমন্ত্রী কোনো খামতি রাখছেন না।